বাস থেকে নেমে পকেটে হাত দিতেই বুঝলাম আমার পকেট মার হয়ে গেছে। তখন কিছুক্ষণ নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থেকে ভাবনা চিন্তা করলাম এবং হিসাব করলাম। তখন বুঝলাম দুইশো থেকে আড়াইশো টাকা মতো ছিল আমার পকেটে। মানি ব্যাগটাও তেমন ভালো না, অনেক দিন আগেই বেশ পুরনো হয়ে গেছে। বাসের মধ্যে গিয়ে মাত্র এই কয়েকটা টাকার জন্য হট্টগোল করব, একটা ঝামেলা করব, কতগুলো মানুষ, বাস ভর্তি, এটা ভেবে আর ঝামেলা করলাম না। একটু সামনেই আমার বড় বোনের বাসা, অতটুকু আমি রিকশায় না গিয়ে তখন হেঁটেই চলে গেলাম। ভাড়া দেওয়ার মতো টাকা কই পাবো? তখন আপার বাসায় গিয়ে আপা আমাকে বলল, কি রে মেয়ে কেমন দেখলি, পছন্দ হয়েছে? তখন আমি আপাকে নিজের মানিব্যাগটা চুরি যাওয়ার কথা বলতে গিয়েও আবার বললাম না। তখন বললাম, হ্যাঁ মোটামুটি, ততটাও খারাপ নয়, শ্যামবর্ণের মেয়েটা, তবে চেহারাটা এত সুন্দর যার দিকে তাকালে এমনিতেই এক যুগ পার করে দেওয়া যায়। তার হাসিটা এতই সুন্দর, এতই অপরূপ। তখন আপা বলল, তা তুই দশে কত দিবি মেয়েকে? আমি তখন বললাম, ওকে আমি দশে সাড়ে সাত দিব। তখন আপা বলল, ঠিক আছে, তাহলে তেমন বেশি নাম্বার দিসনি, ওকে তোর বিয়ে করার দরকার নেই, এমনিতেই মেয়েটা তেমন ভালো না, অপয়া, জন্মের সময় তার মা মরে গেছে, কিছুদিন পর বাবাও মারা গেছে, এখন থাকে মামা বাড়িতে, ওই মেয়েকে তোর ঘরে আনার কোনোই দরকার নেই। তখন আপাকে আমি বললাম, এত কথা বলো না তো আপা, আমাকে দুইশো টাকা দাও, আমি এখন বাড়িতে যাব। তখন আপা আমার মুখে দিকে তাকিয়ে বলল, কিরে মেয়ে দেখতে গেছিলি, টাকা নিয়ে যাসনি, এটা কোনো কাজ করেছিস তুই? তখন মানিব্যাগ চুরির কথাটা বলতে চেয়েছিলাম, কিন্তু বলিনি ভয়ে। ওই যে আপা মেয়েটাকে অপয়া বলে, মেয়েটার নাম ছিল মোনা। তখন সে আমাকে পাঁচশো টাকা বের করে দিল। পাঁচশো টাকা বের করে দিল পর আমি বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে দেখি আমার মা ঘুমিয়ে আছে। ছোট্ট একটা বাসা, তেমন বড় নয়। তখন আমি মায়ের সঙ্গে বসে কথা বলতে লাগলাম, মা, মোনার মামা আমাদেরকে গার্জিয়ান নিয়ে যেতে বলেছে, কিছুদিন পর আপা, দুলা ভাই, তুমি আর আমি, আমরা চারজনে গিয়ে চলো পাকা কথা বলে আসি। তখন মা বলল, তোর বোন বলল মেয়েটা নাকি তেমন ভালো নয়, অপয়া, ওই মেয়েকে কি আনা খুবই দরকার তোর? তখন আমি মাকে বললাম, এত কথা বলো না মা, পয়া অপয়া বলতে আসলে কিচ্ছু হয় না, আল্লাহ তাআলা একটা ভাগ্য দিয়ে সবাইকে এই পৃথিবীতে পাঠায়। মাও বেশ রাজি হলো। যেই দিন আমাদের পাকা কথা হওয়ার কথা, সেই দিন হঠাৎ করে মোনার মামার বুকে ব্যথা উঠলেন। তখন তার বুকে ব্যথা ওঠার পরে হসপিটালে তাকে ভর্তি করা হলো। কিছুক্ষণ পর সে মারা গেল। তখন তো আমার আপা রাগে গজগজ করে আমাকে বলল, দেখ তোকে যে আমি বলেছিলাম মেয়েটা অপয়া, তুই বিশ্বাস করিসনি, পেলি তো হাতে নাতে প্রমাণ। এই কথাটা বলে সেখান থেকে চলে আসলো। আর আমাদের কোনো কথাবার্তা হলো না। বেশ কিছুদিন চলে গেল, প্রায় তিন মাস মতো। মোনাকে এর মধ্যে আমি অনেকবার ফোন করেছি, অনেকবার মেসেজ দিয়েছি, কিন্তু তার সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করতে পারিনি। বেশ অনেকদিন পর যখন হঠাৎ অফিস থেকে বের হলাম, দেখলাম মোনা সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। তখন আমি তাকে ডাক দিলাম, কেমন আছেন মোনা? ভেবেছিলাম মোনা আমাকে দেখে চিনতে পারবে না, কিন্তু সে আমাকে চিনে গেছিল। মাত্র একবার দেখা হয়েছিল আমাদের সামনাসামনি, তবুও মেয়েটা আমাকে এক দেখাতেই চিনেছে। সে আমার কোনো কথার উত্তর না দিয়েই চলে যেতে লাগলো। আমি তখন তাকে বললাম, দাঁড়ান, আপনার সঙ্গে আমার কথা আছে।
তখন মোনা আমাকে বলল, আমার সঙ্গে কথা বলে কোনো লাভ নেই, সবাই আমাকে এক নামে বলে আমি অপয়া, আমার সঙ্গে ঘর বেঁধে আপনি কখনো সুখী হবেন না। তখন আমি মুচকি হেসে মোনাকে উত্তর দিলাম, কে বলল সুখী হব না? আপনি জানেন আমিও অপয়া, আর দুই অপয়া এক হলে কাটাকাটি হয়ে যাবে। সেই মোনাই আজকে আমার ঘরের স্ত্রী। প্রায় এক থেকে দেড় বছর হয়ে গেছে আমাদের বিয়ের। আমরা যেই ঘরটাতে থাকি সেই ঘরটা বেশ ছোট, মালসামানা যা আছে জিনিসপত্র তা এখন আর ঘরে ধরতে চায় না। আপা একদিন এসে আমাকে বলল, কিরে এখন তো তোর প্রমোশন হয়েছে, বেতনও বেড়েছে বেশ, এখন তো আগের থেকে আর্থিক দিক দিয়ে তোরা অনেকই সচ্ছল, এ বাসাটা ছেড়ে দিস না কেন এখনো? তখন আমি আপাকে ভালো মন্দ কিছুই বললাম না। কিছুক্ষণ পর মোনা এসে আমাকে বলল, কি কি ভাবছো, বাসা ছেড়ে দিবে সেই কথা? তখন আমি মোনাকে বললাম, না, এই বাসায় শুরু থেকে শেষ পর্যন্ত আছি। যখন আমি সফল ছিলাম না, প্রতিষ্ঠিত ছিলাম না, তখনও আমরা এই বাসাটায় থাকতাম। আর এরপর এই বাসা থেকে আমার বিয়ে হলো, প্রমোশন হলো, কতই না স্মৃতি জড়িয়ে আছে এই বাসায়। এই বাসা ছেড়ে আমি কখনোই যাব না। যেই মোনাকে বিয়ে করার জন্য আমার জীবনে ছিল হাজারো বাধা, সেই মোনাকে বিয়ে করার পরেই কিন্তু আমার জীবনে অনেক উন্নতি হয়েছে, প্রমোশন হয়েছে। আসলে লক্ষ্মী অলক্ষ্মী, পয়া অপয়া এগুলো বলতে কিছুই হয় না। গ্রামের কিছু মানুষ কুসংস্কার আচ্ছন্ন হয়ে আমাদের জীবনে একটা প্রভাব ফেলে, কিন্তু এগুলো আসলে অনেক গুনার কাজ। তাই কখনো কাউকে অপয়া বলে আখ্যায়িত করা উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আর কেমন লাগলো মন্তব্যটি অবশ্যই কমেন্টে জানাবেন।